পর্যন্ত আপনি এই পবিত্র কোরআনুল কারীমকে জিন্দেগিতে মেনে নিয়ে আমল না শুরু করেছেন, আরেকজনকে এই কোরআন আমল করার কথা কিন্তু আপনার দ্বারাতে কাজ হবে না, নাকি বলেন? এই জন্যই পবিত্র কোরআনুল কারীম আর বিশ্বনবী আল্লাহ রব্বুল আলামিন বললেন, সময়ের কসম, তারা শুধু ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন একজনের সার দেওয়া পানি, একজনের জমিতে সার দেওয়া পানি রাত্রিবেলা কুদালের ধারে আলে তল দিয়ে ঢুকে দিয়ে যদি না শিরশির শিরশির করে উঁচাটাতে নিচেটাতে নেওয়া হয়, এটা কি সৎকর্ম না অসৎ?
অসৎ।
এই কর্মটা কি সৎ না অসৎ?
অসৎ।
একজনের গাছের ছাঁচি লাউ বহুত হয়েছে, গিরা গিরা এত কদু সবই তো খাবে, লাতি পুতি ভাই ভাতিজা সকলাক দিবে, তো আমার তো আর চাইলে নাও দিতে পারে, এটা নিয়ে যায়। এরকম গজি কম্বলের তলে করে কুয়াশার মধ্যে যদি নিয়ে যান, নিয়ে যা পাকশিক করে খাওয়া হয়, এটা কি হবে? এই কর্মটা কি সৎ না অসৎ?
অসৎ।
বস্তু হালাল, পদ্ধতিটাকে হালাল করতে হবে, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কদুটা কি বস্তু? একটা বস্তু, এই বস্তুটা কি হালাল নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। পদচারণা অনুসরণ করো না কার? শয়তানের। তোমরা খাও যেগুলো তোমাদেরকে হালাল দেওয়া হয়েছে, সে হালাল খাবারগুলোতে তোমরা খাও, শুকরিয়া আদায় করবেন কার?
আল্লাহ।
সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তেত্রিশ বার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান শব্দটা দিয়ে বললেন, বান্দারে তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করো, কোন নিয়ামতটা আমার অস্বীকার তোমরা করবে? নাকি বলেন, কোন নিয়ামতটা আল্লাহর অস্বীকার করবে? এই যে শীতের সময় এখন অনেক মানুষ কিন্তু অনেক মানুষ অনেক বন্ধু অনেক বা বন্ধু জিজ্ঞাসা করবে যে কা ভাই বলে কি, আচ্ছা তুই সত্যি করে কথা বলে কি তোকে তো ঠান্ডা ভালো লাগে না গরম ভালো লাগে? এরকম গল্প হবে না অনেক জায়গা, অনেক জায়গা হবে না। এই মাহফিলগুলা দেখবেন, বিশেষ করে আমাদের অন্তত এই এলাকাতেই, সব এলাকাতেই এই শীতের সময় বেশি হয়। আমি সর্বপ্রথম এবারের মাহফিল পলাশবাড়ি, গাইবান্ধা জেলা, পলাশবাড়ি থানা, সেখানে গিয়েছিলাম। ওখানে মাওলানা আমির হামজা হুজুর এসেছিলেন। তো সে সময়টা এরকম শীতের সময় নেই, এবারের প্রথম সিজনের প্রথম সময়।
আর আমির হামজা হুজুরের মাহফিল, ওখানে তো লোক তো মানুষ তো আর এরকম আমাদের এই মিরগ্রাম, তারপরে আপনার হোপের হাট বলেন, এরকম তো না, নাকি বলেন? এরকম কি এতগুলি লোকের সমাগম, অসংখ্য লোক, যে গরম প্যান্ডেলের মধ্যে। তখন আমি মনে মনে চিন্তা করলাম, সুবহানাল্লাহ, এই জন্যই এই শীতের সময় যেখানে এই লোক সমাগম বেশি হবে সেখানে একটা তাপমাত্রা, একটা তাপ মানুষের শরীরে একটা দেহের তাপ থাকবে। যেরকম সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন আমাদের বিষয়গুলি হচ্ছে যে যারা এরকম পবিত্র কোরআনুল মাহফিল, কোরআনের মাহফিলকে, ইসলামী জলসার মাহফিলগুলিকে যে সকল গ্রামের মানুষ কমিটি বৃন্দ সাজায়, তারা কিন্তু গিয়ে ওই অনুষ্ঠানে বসি কম আমরা, নাকি বলে? সামান্য না বিধি ব্যস্ততার মধ্য দিয়ে সেখানে বসা থেকে আমরা ফারেক থাকি, ঠিক কিনা বলেন?
ঠিক।
জিজ্ঞাসা করলে বলি যে আমাদেরই মাহফিল, আমরাই তো করতেছি, আবার আপনার আমি হ্যাঁ আমাদেরকে কি শুনতে বলতেছে? সুবহানাল্লাহি বিহামদি। পবিত্র কোরআনুল কারীমের মাহফিল, এক একটা মাহফিল এক একটা ক্লাস, যেরকম সুবহানাল্লাহ। এক একটা মাহফিল মুমিন মুসলমানদের জন্য এক একটি ক্লাস। কারণ এই পবিত্র কোরআনুল কারীমের যে বরকত, এই পবিত্র কোরআনুল কারীমের আমল, তেলাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা বান্দির পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত আমি যেন কান ডান কান লাগায় শুনি, জোরে কোন সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।